তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি তো, আপনি কি চাচ্ছেন ম্যাডাম? আপনি সহযোগিতা করেন।
না, নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন যে তিনি খালেদা জিয়াকে সেই ক্যান্টনমেন্ট থেকে বা ক্যান্টনমেন্টের সেই বাসভবন থেকে বের করে দেওয়া হয়েছে এবং খালেদা জিয়া সেদিন কেঁদে কেঁদে মানুষের কাছে যে আর্জি করেছিল সেই ভিডিও কিন্তু এখন ভাইরাল হয়েছে। বিশেষ করে খালেদা জিয়ার সাথে সেদিন কি আলোচনা হয়েছিল এবং কারা তাকে মানে তাকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল সেই ভিডিও চিত্র কিন্তু বের হয়েছে এবং এই ভিডিও চিত্রে শেখ খালেদা জিয়ার সাথে যা যা হয়েছে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে ক্ষমতা কারো কাছে যে চিরস্থায়ী এবং ক্ষমতা থাকলে যে একজন দেশের প্রধানমন্ত্রীর সাথে বা সে সাবেক হোক তার সাথে যে বেয়াদবি করা ঠিক নয় বা তাকে এমন আচার তার সাথে এমন আচরণ করা ঠিক না যেটা তার সাথে যায় না বা অসম্মানজনক। চলুন দর্শক, কিভাবে খালেদা জিয়াকে সেভাবে উচ্ছেদ করা হয়েছিল সেই গোপন ভিডিও আমরা দেখে আসি এবং এর পক্ষে শেখ হাসিনা তিনি নিজে যে বক্তব্য দিয়েছেন সেটাও আমরা দেখব। শেখ হাসিনার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেখ হাসিনার বক্তব্য কিন্তু অবশ্যই শুনবেন। ভিডিওতে লাইক দিয়ে দিবেন, নিজের মতামত আপনি কমেন্ট করবেন যে সেদিন খালেদা জিয়াকে বের করে দেওয়া শেখ হাসিনার উচিত হয়েছিল কিনা। কমেন্ট অপশনে কিন্তু আপনি এই মতামতটি লিখবেন। চলুন দর্শক, সেখানে সেদিন খালেদা জিয়ার সাথে কি কি হয়েছিল, কেনই বা তার সাথে এরকম বেয়াদবি করা হয়েছিল সেই ভিডিও চিত্র আমরা একটু দেখে আসি, শেষে শেখ হাসিনার বক্তব্য সহকারে।
ব্যক্তিগত আক্রোশ ও পরিকল্পিতভাবে বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন শেখ হাসিনা। দু হাজার দশ সালে আইন আদালতের দোহাই দিলেও পতনের আগে নিজেই স্বীকার করেছিলেন তার এই জেদ পূরণের কথা। চোদ্দ বছর পর সেই উচ্ছেদ অভিযানের ভিডিও ফুটেজে প্রমাণ মিলেছে চরম দুর্ব্যবহার ও অপমান করে বাড়ি থেকে বের করা হয়েছিল সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি পরিবারকে। মিরাজ হোসেন গাজীর বিশেষ রিপোর্ট।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
আমি প্রায় চল্লিশ বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি।
স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
তেরো নভেম্বর দু হাজার দশ স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে এক প্রকার টেনে হিঁচড়ে বের করে দেওয়ার বর্ণনা ছিল হৃদয় বিদারক।
আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সেদিন বেগম জিয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো তার বিরুদ্ধেই নানা অপবাদ ও অভিযোগ দেওয়া হয়।
টেনে হিচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
প্রায় চোদ্দ বছরের অপেক্ষার পর এবার জাতির সামনে সেই উচ্ছেদ অভিযানের অজানা কাহিনী। দু হাজার দশ সালের সেই উচ্ছেদ অভিযানে ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়া বাসার ভিতরে সোফায় বসে আছেন। তাকে বের হয়ে আসতে বলছেন উচ্ছেদে নেতৃত্বে দেয়া কর্মকর্তারা।
হ্যাঁ বুঝছি, তো আপনি কি চাচ্ছেন ম্যাডাম?
আপনার বাড়ির ভিতরে এসে বাড়ি আপনার দরজা ভাঙতেছেন।
আপনি সহযোগিতা করেন না ম্যাডাম, এই জন্য হয়তো বাধ্য হওয়া হচ্ছে।
আমি সহযোগিতা সবসময় করি, আমি অসহযোগ আমি করি। আপনার দরজা ভাঙতেছেন।
ভিডিওতে আরো দেখা যাচ্ছে বেগম জিয়া বলছেন সুপ্রিম কোর্টের আপিল শুনানি পর্যন্ত অপেক্ষা করতে।
আমরা বেশি কথা বলতেছি না, আমরা জেনে জেনেই বলছি।
আমরা তাহলে অ্যাপিলেট ডিভিশন বিষয়টা নিতই না,
না না নিয়েছে তারা এবং তারা রাইটলি আদেশ দিয়েছে, অ্যাপিলেট ডিভিশন ডেট দিয়েছে শুনানির জন্য এবং কোনো স্টে দেয়নি,
না তারা উনত্রিশ তারিখ ডেট দিয়েছে শুনানির জন্য। তো শুনানি
স্টে করে নাই তো, স্টে করে নাই।
কোনো স্টে দেয়নি।
শুনানি পর্যন্ত তো আপনাদের অপেক্ষা করতেই হবে।
মনে আছে গুলশান কার্যালয়ে বেগম খালেদা জিয়া বলেছিলেন তার সাথে চরম দুর্ব্যবহারের কথা।
যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলো ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন।
অভিযানের সময় ধারণ করা সেই ভিডিওতে পরিষ্কার বোঝা যাচ্ছে উচ্ছেদ অভিযানের নেতৃত্বে থাকা এক কর্মকর্তা বলছেন, যাও ওনাকে উঠিয়ে নিয়ে আসো।
এরপরে আপনারা সব গায়ের জোরে করতেছেন।
এই রাস্তাটা ক্লিয়ার করেন তো, দেখি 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 রাখো।
না, আমার।
এছাড়া বেগম খালেদা জিয়ার বেডরুমের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করেছিল উচ্ছেদ অভিযানে অংশ নেওয়া সদস্যরা।
সবচেয়ে সুন্দর ঘর বেগম খালেদা জিয়ার শোবার ঘরটি।
শুধু তাই নয়, পরবর্তীতে নির্ধারিত কয়েকটি গণমাধ্যমের সাংবাদিককে নিয়ে আপত্তিকর কিছু দৃশ্য প্রচারের নাটক মঞ্চস্থ করা হয়েছিল।
বলতে গেলে বাথরুমটি আরও অভিজাত।
জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর দু হাজার তেইশে যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
বের করে দিচ্ছে।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত চল্লিশ বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু চোদ্দ বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা।
ক্যান্টনমেন্টে আমি ঢুকবো, আপনার মনে আছে সেই সময় আমার কয়েকজনকে আহত করেছিল, আমাকে ঢুকতে দেবে না, গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আমি ওখান থেকে নামলাম, নেমে আমি হাঁটা শুরু করলাম। বারবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা, কিন্তু আমার আমার সাথে আরও, আর আমি যখন হাঁটতে শুরু করছি ন্যাচারাল ওইদিকে তো অনেক লোক জমা হয়ে গেছে, আর আমার সাথে যারা ছিল সে চার কিলোমিটার হেঁটে আমি সিএমএইচ এর পৌঁছালাম। সিএমএইচ এর গেট বন্ধ, আমাকে ঢুকতে দেবে না, আমাকে ঢুকতে দেয়নি। ক্যান্টনমেন্টের রাস্তায় হাঁটলাম কেন? আমরা যে কজন ছিলাম, আমি, ওবায়দুল কাদের, বেবি মধু থেকে শুরু করে সবাই, সবার বিরুদ্ধে মামলা দিল যে ক্যান্টনমেন্টে কেন আমি হাঁটলাম। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলেই না এই ক্যান্টনমেন্ট। আর ওই মেজর জিয়া, মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল, আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো।
ক্ষমতা থাকলেই যে যা ইচ্ছা তাই করতে হয় না, তার জ্বলন্ত উপমা হচ্ছে জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা তিনি দেশের উন্নতি করছেন এটা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু তিনি ধরপাকড় বা বিরোধী দলীয় নেতাকর্মীদের সাথে যে পরিমাণ মানে দুর্নীতি করছে বা যেই পরিমাণ অনাচার করছে এটা কিন্তু অনস্বীকার্য, মানে এটা স্বীকার করতে হবে। কারণ শেখ হাসিনা যা করে গেছেন সেটা কিন্তু এখন স্পষ্ট। শেখ হাসিনা তিনি বারংবার তার পরিবারের কথা বলে তিনি যেভাবে কেঁদে দিয়েছেন বা তার পরিবারের প্রতি মানুষকে গুলি করা, হত্যা করা হয়েছে, সেজন্য তিনি পনেরো ষোলো বছর তিনি কেঁদেছেন বা এখনো তিনি কাঁদেন। কিন্তু যে সমস্ত মায়ের বুক খালি করেছেন শেখ হাসিনার নির্দেশে, সেগুলোর জন্য তো তাদের মারাও কাঁদে। শেখ হাসিনার কিন্তু এটা উচিত ছিল পূজার। শেখ হাসিনা যখন এটা না বুঝে তিনি যখন গণহারে মানুষকে ক্ষমতায় টিকে থাকার জন্য হত্যা করেছিলেন, সেটা শেখ হাসিনার জন্য অত্যন্ত মানে খারাপ একটা সিদ্ধান্ত ছিল, যার জন্য তাকে পস্তাতে হচ্ছে এবং দল আওয়ামী লীগকে পস্তাতে হচ্ছে। শেখ হাসিনাকে আবারও আপনি আসলে সুন্দর হয়ে মানে তাকে বিচারের আওতায় আনার পরে তিনি যে অপরাধ করছেন সেই অপরাধ এর শাস্তি পাওয়ার পরে তাকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় হাজার হাজার মানুষ, কারণ শেখ হাসিনা দেশের ধারা বা উন্নতির ধারা অব্যাহত রেখেছিলেন। আপনিও কি মনে করেন যে শেখ হাসিনা যে উন্নতি করছে সেই উন্নতি ডক্টর ইউনূস বা বিরোধী দলীয় যে সমস্ত নেত্রী বা নায়করা রয়েছে তারা সেটা করতে পারবে না? আপনি কি মনে করেন? কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।